ভুলেও যাবেন না দেশের এই ভয়ঙ্কর রেল স্টেশন। আর যদিও যান তাহলে অবশ্যই যাওয়ার আগে পকেটে হনুমান চল্লিশা রাখুন। আজকে জানব সেই ভয়ঙ্কর রেল স্টেশন বারোগ স্টেশন সম্পর্কে, যা অবস্থিত হিমাচল প্রদেশে। হিমাচল প্রদেশের সালান জেলার বারোগ স্টেশনটি অবশ্য সম্পূর্ণ ভৌতিক স্টেশন বলা যায় না। ভুতুড়ে জায়গাটি হলো সেখানকার একটি tunnel, tunnel number thirty three. এটি বারোগ স্টেশনের কাছেই অবস্থিত। আর এখানেই নাকি বহু অস্বাভাবিক কর্মকাণ্ডে চোখ পড়েছে বহু প্রত্যক্ষদর্শীর। বলা হয় যে এই টানেলটি ব্রিটিশ ইঞ্জিনিয়ার কর্নেল বারোগ তৈরি করেছিলেন। এই টানেলের পাশ দিয়ে হাঁটার সময় নাকি ওই ব্রিটিশ ইঞ্জিনিয়ারের আত্মহত্যাও করেছিলেন। স্থানীয় বাসিন্দাদের বিশ্বাস, কর্নেল বারোগের আত্মা এখনও সেই টানেলে বাস করে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।